আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া ফ্লাইট ক্র্যাশ হওয়ার পর কিন্তু আমাদের ভারতবর্ষে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ ফ্লাইটে কম উঠছে। বিশেষ করে ভারত এবং আমাদের উপমহাদেশ বাংলাদেশ, শ্রীলঙ্কা এসব জায়গায় কিন্তু মানুষ ফ্লাইটে উঠতেই চাইছে না। মানুষের মনের মধ্যে একটা ভয় বিরাজ করছে। স্বাভাবিক কথা, ভয় হওয়ারই কথা। একটা অ্যাক্সিডেন্টে এতজন মানুষ মারা গেছে, তো মানুষ তো ভয় পাবেই। কিন্তু আপনি যদি একটা সমীক্ষা দেখেন তাহলে কিন্তু আপনি বারবার ফ্লাইটে উঠবেন। আপনি কি জানেন আমাদের ভারতবর্ষ সহ পুরো পৃথিবীতে প্রতিদিন এবং প্রতি বছর কত হাজার লক্ষ মানুষ যান দুর্ঘটনা মানে গাড়ি দুর্ঘটনায় মারা যাচ্ছে? আপনি কি জানেন প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর কতজন মানুষ সারা পৃথিবীতে এবং আমাদের ভারতবর্ষে রেল দুর্ঘটনা মানে ট্রেন দুর্ঘটনায় মারা যাচ্ছে, কত অঙ্গহানি হচ্ছে, কতজন মানুষ হচ্ছে বিকলাঙ্গ? আপনি কি জানেন? আপনি যদি এই সমীক্ষাটা দেখেন তাহলে আপনি বারবার শুধুমাত্র ফ্লাইটে উঠবেন। সো বন্ধুরা, চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা এবং সমীক্ষাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। কোনটা সব থেকে বেশি safe, flight journey, train journey নাকি গাড়িতে জার্নি? সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আপনাদের, তাই ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা টুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সম্প্রতি সময়ে সবথেকে বড় ফ্লাইট দুর্ঘটনা মানে প্লেন দুর্ঘটনা ভারতবর্ষের আহমেদাবাদ শহরে। দুর্ঘটনা তো ঘটেছে, ফ্লাইটটা গিয়ে পড়েছে একটা হোস্টেল মানে মেডিকেল কলেজের হোস্টেলের উপর, যেখানে আরো অনেকজন নব্য ডক্টর যারা ডক্টরি পড়ছিল, কলেজ স্টুডেন্ট ছিল, তাদেরও মৃত্যু হয়েছে। ঘটনাটা সত্যি ভয়াবহ। ওই দুর্ঘটনায় শুধুমাত্র একজন বেঁচে গেছে। কিন্তু সমীক্ষা বলছে ফ্লাইট দুর্ঘটনায় প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর আমাদের ভারতবর্ষ এবং বিশ্বের মধ্যে কিন্তু এরকমের দুর্ঘটনা হান্ড্রেড পার্সেন্ট হয় না। যেটা হয় শতে হাজারে লক্ষে একটা এরকমের অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু ওই অ্যাক্সিডেন্টটা ভয়াবহ হয়ে যায়, কারণ ফ্লাইট যখন ক্র্যাশ হয় বা অ্যাক্সিডেন্ট হয় তখন ম্যাক্সিমাম মানুষ মারা যায়। শুধু জনগণ না, ফ্লাইটের যে ক্রু মেম্বার, পাইলট, ইঞ্জিনিয়ার সকলেই কিন্তু মারা যায়। তাই কিন্তু ওই বিষয়টা আরো ডেঞ্জারাস, মানুষের মনের মধ্যে একটা ভয়ের সঞ্চার করে। কিন্তু ফ্লাইট জার্নি হলো দুনিয়ার সব থেকে নিরাপদ জার্নি, যেখানে যান দুর্ঘটনা বা গাড়ি দুর্ঘটনা বা ট্রেন দুর্ঘটনায় প্রতিদিন, প্রতি মাস এবং প্রতি বছর আমাদের ভারতবর্ষ সহ বিশ্বের মধ্যে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়। সেখানে প্রতি বছরে ফ্লাইট দুর্ঘটনা মাত্র একটা কি দুটা হয়, বা কোনো কোনো বছর হয়ও না। প্রতি বছর এই দুই তিন চারশো জনেরই মৃত্যু হয়। তো এখানে আমি আপনাদেরকে সারা বিশ্বের ফ্লাইট, ট্রেন এবং গাড়ি দুর্ঘটনার যে সমীক্ষা এটা দেখিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝলেন তো?
Flight journey হলো দুনিয়ার সবথেকে সেফ এবং নিরাপদ জার্নি, তাই ফ্লাইট জার্নির সময় অবশ্যই ভয় পাবেন না। এরকমের একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পর কিন্তু ভারতীয় এয়ারলাইন্স আরও অনেক নিরাপদ, মনে রাখবেন। সো আশা করি আপনাদেরকে আমি সমীক্ষাটা দেখাতে পেরেছি যে ফ্লাইট জার্নি সবথেকে বেশি নিরাপদ গাড়ি এবং ট্রেনের তুলনায়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত কমেন্টস করে জানাবেন, কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন। ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা সকলের কাছে পৌঁছে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।